কে গো তুমি বাছা? এমন করে কাঁদছো কেন? তোমার কান্নায় তো আমার ঘুম ভেঙে গেল।
কিন্তু তুমি কি পানির নিচের জলপরী? তুমি কি বলতে পারবে আমার বাবা কোথায় গেছে? আমার বাবাকে হারিয়ে ফেলেছি, আমার খুব দুঃখ হচ্ছে।
তোমার বাবার খোঁজ তো আমি দিতে পারবো না বাছা, কিন্তু তোমার কি দুঃখ হয়েছে আমায় বলো, আমি তোমার কষ্ট দূর করে দেবার চেষ্টা করব।
আমার কিছুই চাওয়ার নেই, আমার শুধু বাবাকে চাই।
ঠিক আছে বাছা, তাহলে তুমি এখন বাড়ি যাও। যখন তোমার মন চাইবে তুমি আমায় এসে জলপরী বলে ডেকো। যা বাবা, এত করে যখন বলছিস এই পুরনো জালটা নিয়েই যা। শোন, তোর কাকা বাবুর সাথেই থাকবি, একা একা কোথাও যাবি না যেন।
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, তোমার ছেলে তো এখন বড় হয়ে গেছে। কাকা, দেখো, আমি আজকে একটা শোল ও আরেকটা কাতলা পেয়েছি। তা ভালো তো, আজকে তোদের দিনটা ভালো যাবে। আমিও পেয়েছি গুটি চারেক।
কি ব্যাপার দেবেন, কি মাছ ধরলে গো?
এই যে দেখুন, আমরা কাতলার শোল ধরেছি। শঙ্কর দাদু, তুমি মাছ নেবে নাকি গো?
না রে, আমার জামাই এসেছে। আজকে আমি ইলিশ কিনতে চাচ্ছি। যে চড়া দাম ইলিশের, যে চড়া দামে বিক্রি হচ্ছে, জানি না কিনতে পারবো কিনা, তাই তাড়াহুড়ো করে যাচ্ছি আর কি।
কাকা, বাজারে কি ইলিশের এত দাম?
হ্যাঁ বাবা, অনেক দাম।
একটা বুদ্ধি বের করলে হয় না? আমরা যদি নিজেরা ইলিশ চাষ করি? কি বলিস বাবা, আমরা অধম অজ্ঞ জেলে, আমরা কি ইলিশ চাষ করতে পারি? চলোই না কাকা, আজকে ইলিশের বাজার থেকে একটু ঘুরে আসি। চলো চলো। ঠিক আছে, এত কষ্ট করে যখন বলছিস, চল তাহলে, চল।
আহেন আহেন, আজকে বড় বড় ইলিশ আনছি, 4000 টাকা কেজি। আর ছোট ইলিশ 2000 টাকা কেজি। টাটকা ইলিশ, নিয়ে যান, নিয়ে যান। এই বড় ইলিশগুলো কত করে? আপনি কি কিনবেন? আমার তো বিশ্বাস হইতাছে না। ইলিশ তো আমাকে কিনতেই হবে, ঘরে যে নতুন জামাই আসবে। তো একটা ইলিশ কত করে গো? হ্যাঁ? 6000 টাকা কিলো। কয়টা দেব শঙ্কর দাদা? এই মাত্র তো বললে 4000 টাকা। এই সর সর, সব মাছ কেনার মুরদ নেই, বাজারে এসে ভিড় করেছে। সর সর সর। এই শিবু, বড় ইলিশের দাম কত রে? বেশি না কর্তা, 4000 টাকা কেজি। আপনার যত খুশি নিয়ে যাইতে পারেন। ঠিক আছে, সবগুলা দে আমাকে। আহা, এই সব মানুষের জন্য গরিবের মুখে একটা ইলিশ ওঠে না।
কাকা, আসলে গরিবদের জন্য ইলিশ মাছ না। দেখলে কিভাবে শঙ্কর দাদার মুখের ওপর থেকে মহাজন ইলিশ মাছ নিয়ে চলে গেল। চলো চলো, এখানে দাঁড়িয়ে থেকে আর কোনো লাভ নেই, চলো। গরিব মানুষ কখনো ইলিশ খেতে পারবে না, তা কি কখনো হয়? আমাদের কিছু একটা করতেই হবে। জলপরি, জলপরি!
কি হয়েছে বাছা?
জলপরি, আমরা গরিব মানুষরা কখনো ইলিশ মাছ খেতে পারি না। এই ইলিশের জন্যই আমার বাবা হারিয়ে গেছে। বলো না, কি করে ইলিশ মাছ পাওয়া যায়, বলো না।
এই ব্যাপার, তোমার জালে ইলিশ লাগবে? তুমি আমায় বলো, আমি চাইলে তোমায় এমন জাল দেব যে জালে শুধু ইলিশই বাঁধবে।
ঠিক আছে জলপরি, তুমি আমাকে সেই জাল দাও। আমি চাই গ্রামের সব গরিব মানুষ ইলিশ মাছ দিয়ে ভাত খাক।
সত্যি বলছো? তুমি ছাড়া অন্য কারো জালে ইলিশ বাঁধবে না। তুমি যদি সবাইকে বলে দাও যে আমি তোমাকে জালটা দিয়েছি, তাহলে কিন্তু তোমার জালে আর ইলিশ বাঁধবে না। একমাত্র সৎ ইচ্ছা নিয়ে তুমি চাইছো বলে আমি তোমাকে এই জালটা দিচ্ছি।
হ্যাঁ জলপরি, আমি সৎ। আমি সৎ ইচ্ছা নিয়ে জাল ফেলবো আর গরিবদের ইলিশ খাওয়াবো। গ্রামের সবাই অনেক খুশি হবে।
আরে, দীপুর জালে তো সব ইলিশ বাজতাছে, শুধু আমাগো কারো জালেই ইলিশ বাজতাছে না। ব্যাপারটা তো দেখতে হইতাছে। আরে দীপু, তোর জালটা ওই রকম রূপাইল ইলিশে ঝকঝক করতাছে। কই না তো, আমার জালে ইলিশ বাজছে। আমি তো আপনাদের দেখে শিখছি, যা পাই আমাদের সংসার চলে যায়। ও, এই ব্যাপার, তাইলে খবরটা মহাজনরে দিতে হইতাছে। মহাজন, দীপু, ওই যে প্রশান্তর পোলা, ওর পোলা শুধু চকচকা ইলিশ ধরতাছে নদীর থেইকা। আমরা এতগুলান জাইল্লা মিলা কোনো ইলিশ মাছই পাইতাছিলাম না, আর ও শুধু ইলিশ, ইলিশ আর ইলিশ মারতাছে। তাহলে শোনো, আমাদের বড় বড় জাল, যত মাছ ধরার আছে সব নদীতে ফেলো, বড় বড় ইলিশ সব ধরে ফেলো, আমরা নিজেরাই বিক্রি করব। প্রশান্তর ছেলে যদি ছেঁড়া জাল দিয়ে ইলিশ ধরে, আমরা তো আরো অনেক ধরতে পারবো। <laughs> যত কথাই কন, কারোর জালে আর ইলিশ পড়ে না, সব ইলিশ দীপুর জালেই পড়ে। দীপু বাবা, এখন বাড়িতে চল, অনেক হয়েছে, আর নয়। গ্রামের মানুষ সবাই তোকে নিয়ে কানাঘুষা করছে রে। আমি চাই না তোর বাবার মতো তোর কিছু একটা হয়ে যায়। যে মাছ পেয়েছিস, চল চল, বাড়িতে চল, বাজারে বিক্রি করে বাড়ির দিকে চলে যাই, চল। মহাজন, আজকে কি হয়েছে? কি রে দীপু, তুই এত ইলিশ মাছ কোথা থেকে পাচ্ছিস বলতো? আমাদের এত বড় বড় জাল, লোক, কেউই তো ইলিশ পায় না, তুই শুধু ইলিশ পাচ্ছিস, কি রে? দেখুন মহাজন, সব সত্যি। দীপুর সৎ ইচ্ছার জালেই ইলিশ বাজছে। সে শুধু গরিবদের ইলিশ খাওয়াতে চায়, তাই পানিতে থাকা এক জলপরী দীপুকে একটা রূপালী জাল দিয়েছে। আপনারা ধনী মানুষ, আপনারা ইলিশ কিনে খেতে পারেন, কিন্তু গরিবরা তো ইলিশ কিনে খেতে পারে না। আর এই যে, আজ থেকে সবাইকে বলে দেব, এরপরে জলপরী তাকে আর মাছ দেবে না। ঠিক আছে, জলপরী না দিলেও এখন থেকে আমি তোমাদের ইলিশ খাওয়াবো। এখন থেকে আমি গরিবদের জন্য সস্তা ইলিশ কিনে বিক্রি করব, যেন সবাই ইলিশ খেতে পারে। দীপুর বুদ্ধির কিন্তু প্রশংসা করতে হবে।
ইলিশ আমরা সবাই মিলে খাবো। ইলিশ মাছ আমাদের সবার মাছ। <laughs>